মুরাদ তাইজুলের দারুণ বোলিংয়ে সিলেট টেস্টের বিশাল জয় বাংলাদেশের। চতুর্থ দিনে টি ব্রেকের আগেই ইনিংস ও সাতচল্লিশ রানের জয় শান্তর দলের। আয়ারল্যান্ড অল আউট হয়েছে দুশো চুয়ান্ন রানে। অভিষেকে হাসান মুরাদের শিকার ছয় উইকেট। সাকিবকে ছাড়িয়ে অধিনায়ক হয়ে সর্বোচ্চ ম্যাচ জয়ের তালিকাতে দ্বিতীয়তে উঠে আসলেন শান্ত। একশো একাত্তর রানের ইনিংস খেলে ম্যাচ সেরা Mahmudul Hasan Joy.
Better in all facets in this test match, that's the truth.
প্রত্যাশিত জয়, আয়ারল্যান্ডকে হারিয়ে বড় উদযাপনের মানে হয় না, বাংলাদেশও
But another opportunity.
I'm sure they will take plenty of heart from this.
করেনি। তবে শান্ত জয় Special হয়ে থাকতেই পারে। আবারও অধিনায়কত্বের দায়িত্বে ফিরে জয় দিয়ে শুরু করতে পারলেন, তাও আবার কোনো ধরনের challenge ছাড়াই।
The end of day four. One would have thought maybe things would be wrapped up pretty quickly, but they came out, handshakes all around, but plenty of respect exchanged, and uh, I think it will keep on growing among the two teams.
অধিনায়ক শান্তর এটা পঞ্চম জয়, সাকিবকে ছাড়িয়ে দ্বিতীয় সর্বোচ্চ জয় এখন তার। সাত জয় নিয়ে সবার উপরে Mushfiq. পাঁচ উইকেটে ছিয়াশি রানে দিন শুরু।
Just in this fashion, right on cue.
প্রথম উইকেটের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছে টাইগার বোলারদের।
This was my worry that only the fielder on the boundary would give you one.
একশো ষোলোতে দিনের প্রথম উইকেট হারায় আয়ারল্যান্ড।
Spoke about playing against the spin.
হ্যামফ্রিজকে ফেরান Taijul.
Much closer to the stumps on that occasion from Taijul, and, and so Andy Balbirnie feasting.
Balbirnie O McBrine লাঞ্চের আগে ম্যাচ শেষের আশা পূরণ হতে দেননি। বিশ ওভার ব্যাট করেছেন দুজন।
The attention from Najmul Hossain Shanto.
ছেষট্টি রানের জুটি Partnership ভাঙেন হাসান মুরাদ, ফেরান বালবির্নিকে।
Close.
লাঞ্চের পরপরই ইনিংসের একমাত্র ফিফটি করে McBrine ফেরেন বাহান্ন করে।
Oh, and oh, he attempted him.
নবম উইকেট জুটিতে আবারও প্রতিরোধ ওদের।
Disaster.
উইকেটে পরিবর্তন না আসায় সহজেই টিকে থাকতে পেরেছেন টেলেন্ডাররা।
Clipped away. There's some pace on that ball, and that pace has been used very well.
চুয়ান্ন রানের জুটি McCarthy ও জর্ডানের। ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি লাইনে Out হয়েছেন জর্ডান।
Charges the bowler. Fielder in contention.
শেষ উইকেট Taijul তুলে নিলে পাঁচ উইকেটের স্বপ্ন পূরণ হয়নি মুরাদের।
Shadman under it. Takes the call. But
তিন উইকেট তাইজুলের।
To out Ahsan, you're on screen now.
ইনিংস ও সাতচল্লিশ রানের জয়ে সিরিজে এগিয়ে গেল Bangladesh.
Overturned. It is rocket out as they celebrate.
Ireland দুই ইনিংসে করেছে দুশো ছিয়াশি ও দুশো চুয়ান্ন।
Way, but uh, very clear.
Bangladesh এক ইনিংস ব্যাট করে সংগ্রহ করে পাঁচশো সাতাশি রান।
The last wicket.
Catch miss তো ম্যাচ মিস, সব সময় সেই প্রবাদটা খাটে না। বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের এই ম্যাচটাই প্রমাণ করলো। কারণটা হচ্ছে বাংলাদেশ ব্যাটে বলে দারুণ করেছে, তবে ফিল্ডিংয়ে খুব একটা ভালো করতে পারেনি। দুই ইনিংসে দশটার মতো ক্যাচ ছেড়েছে। তারপরেও প্রত্যাশা মতো সিরিজের প্রথম ম্যাচ জিতে এগিয়ে গেল টাইগাররা। Mazharul Islam, Independent News, Sylhet.